Good morning, hello friends, welcome to Amader Jiban. আমাদের জীবনে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা আমি এখন বেরোবো। আজকে দেখো স্নান করেছি সকালেই এবং চুলে কালার করেছি একদম কালি ব্ল্যাক। চুলটা একটা কিরম বিচ্ছিরি হয়ে গেছিলো নানান কালারের, ওই জন্য কালো করে নিয়েছি একদম। তো চা খেলাম, চা খেয়ে এই এখন আমি বেরোবো। তো ফেরার পথে একটু দেখি মাছ ফাছ পাই নিয়ে আসবো। আসলে কি জানো, মাছ কদিন ধরে খাচ্ছি না, ডাল ভাতই খাচ্ছি, খেতেও ভালো লাগছিল, কিন্তু মেয়েটা আজকে একটু বলছে বাবা মাছ অনেক দিন হচ্ছে না। তাহলে ঠিক আছে চলো। আর অনুপমার শরীরটা আগের থেকে অনেক ভালো আছে, তবুও মাছও খেতে চায় না। তাহলে চলো একটা পিস মাছ খেয়েও যাই, মাছ দিয়ে একটু ভাত খেতে ভালোই লাগে। তো চলো বেরোনো যাক।
তুই দিবি?
এখন আমি একটু বাজারে এসেছি, এখানে কুমড়ো আছে, একটু কুমড়ো নেব, তারপরে একটু মাছ বাজারের দিকে যাব।
ফুল কত করে রে? ফুল আড়াই, ফুল 20 টাকা। আমার কত 70?
একটু কুমড়ো এনেছি, আর এখানে এনেছি আড় মাছ। আজকে আড় মাছটা পেলাম, আড় মাছটা ওরা ভালো খায়, যদি দুটো ভাত খেতে পারে অনুপমা, এই জন্যই আড় মাছ এলাম। আর এখানে দেখো এসে ভাত বসিয়ে দিয়েছি, তবে আজকে কুমড়ো সিদ্ধ হবে। তো চলো কুমড়োটা নিয়ে এখন কাটাকাটি করি, কুমড়ো সিদ্ধ। তো টেবিলে এখন কুমড়ো নিয়ে এসছি, আলু নিয়েছি মাছে দেবো বলে, আর জল এখন। আর এখানে দেখো কাটার যন্ত্র, চাকু আড়ি। এবার তাহলে এটা কেটে নিই। এখানে মাছের মশলা করেছি, টমেটো, আদা, জিরে, কাঁচা লঙ্কা, এই দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। পুরোটা কেটে নিলাম, এবার এটা ভাতে দিয়ে দেবো। এখন তো আমি ফ্রি আছি, তাই একটু অনুপমাকে রেস্ট দিচ্ছি। ডাক্তার বলেছে ওর খুব রেস্টের দরকার, আর খাওয়া দাওয়া ভালো করতে। খেতে মোটে চায় না, তারপরে এই গরম আরও কিছু খায় না, তো কি করব? ব্লাড টেস্ট হবে হয়তো আবার, কারণ ডাক্তার ওষুধ দিয়েছে, এটা খেয়ে বলেছে নিয়ে যেতে। তারপরে কি বলবে, কি কি টেস্ট করাবে, সব থ্রোলি টেস্ট করাবে যে কেন এটা বারবার হচ্ছে। যাই হোক, মোটামুটি ও এখন সুস্থ, কিন্তু তবুও আমি ওকে রেস্ট দিয়েছি। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্না শুরু করে দিয়েছি। অলরেডি ভাত আমি বসিয়ে দিয়েছি কুমড়ো সিদ্ধ দিয়ে।
এই যে আলুও কেটে ফেলেছি, কারণ তেলটা গরম হলেই আলুটা এখানে এই ওভেনের উপরে দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, একসাথে দুটো করে ফেলবো, বেশি সময় লাগবে না। মাছগুলো এখন ভেজে নেব। মাথাটা ভেজে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। তারপরে মশলা একটু গোটা জিরে ফোড়ন দেবো, আর একটা শুকনো লঙ্কা দেবো, দিয়ে মাছের ঝোলটা করে ফেলবো। তো আজকেও একটা ডাব এনেছি, ডাক্তার বলল ডাবটা খাওয়াতে, ডাবটা খেলে নাকি প্রেশারটা হাই হয়। মানে ওর তো এমনি লো প্রেশার 65/95, তো প্রেশারটা হাইয়ের জন্য বলেছে অন্তত 5-7 দিন একটা করে ডাব ওনাকে খাওয়ান। তো ডাবটা নিয়ে এসছি, তো ডাবটা এখন কেটে দেবো ওকে।
তো আজকের হচ্ছে এখানে ভাত আছে মেনুতে, আর এখানে হচ্ছে কুমড়ো সেদ্ধ। এ ভাতের সাথেই মাখা হয়ে গেছে আর কি, তেল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে। আর এখানে রয়েছে ডাল, টকের ডাল, আর এখানে আর মাছের ঝোল। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো আমরা এখন সকলে মেনুতে বসেছি, লাঞ্চে, মেনুতে বসিনি, লাঞ্চে বসেছি।
হ্যাঁ, লাঞ্চে বসে পড়েছি।
তো এখন এই যে লাঞ্চ খাওয়া দাওয়া হবে। আর এখানে পায়েল।
আহ, আজকে মানে আজকে একটু অন্যরকম, অনেকদিন পরে আজকে মাছ হচ্ছে, এত পদ হচ্ছে। নইলে তো আমরা ডাল ভাত আর আলু সিদ্ধই খাচ্ছিলাম এতদিন ধরে।
সেটাই
তাই তো আছে, কুমড়ো সেদ্ধ আর ডাল,
না, সেটাই, সেটা ভালো,
না, আজকে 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 অনেকদিন পরে মাছ খাচ্ছি, বিয়ে বাড়ি খাওয়ার পরে।
আর মাছটা এনেছি। তো বিয়ে বাড়ি খাবি না এরপর থেকে, তাহলেই মাছ খেতে পারবি। বিয়ে বাড়ি খেয়ে যদি অসুস্থ হয়ে পড়িস তাহলে আর কি করে মাছ খাবি।
একদম কথা, সত্যি কথা।
যেগুলো ভালো আছে সেগুলো এক কোটে মেরে দেবো।
এইখানটায় দু কোটি লাগবে, এই ঘরটা পুরো দু কোট লাগবে।
এইখানে দু কোট লাগবে, হ্যাঁ, তাবাতে এক কোটি মারবো।
হ্যাঁ, ওই সামনাটা আছে না, যে জায়গাটা পুড়ে গেছে, হ্যাঁ
ওই যেখানে যেখানে হয়েছে ওইগুলোতে একটু লাগিয়ে দেবো।
ওইগুলো এই যে এই জায়গাটা দু কোট মারতে হবে।
আর বাকি সব কোনটা সিলিংটা
হ্যাঁ, এই যে এই জায়গাটা,
ওই জায়গা তো দু কোট মারতেই হবে।
এই সিলিংটা দেখেছো কালো হয়ে আছে।
ওই ওখানে একটু মেরে দেবো।
ঠিক আছে, যেটা ভালো হয় সেটাই করো, এত অন্য দেখো লোককে বিশ্বাস আমরা করি তো, এটাই হচ্ছে একটা,
সেটা বেশি দেখুন, আমি দু কোট মেরে দিতে পারি, কিন্তু রং লাগবে বেশি,
সেটা বুঝে করো, কিন্তু তাই বলে হ্যাঁ, কিন্তু
সেই বুঝেই আমি করছি। এই ঘরেরটা শিবু বললো, বলে যেটুখানি ওই কালো হয়ে আছে ওখানে সাদা মেরে দাও কাকা, বাদ বাকি ছেড়ে দাও, পুরো ভালো রয়েছে। তারপর কালকে যখন ফিনিশ দেবে ওই কালার মিশছে পুরো টেনে দেবো, বুঝতে পেরেছেন?
সে দেখো উপরটা একটু সাদা মেরে দিতে হবে, নাহলে রং
ওপরে কালকে আবার ফের এক কোট পড়বে।
হ্যাঁ যাই হোক, যেটা পড়ুক সেটা করতে হবে তো।
হ্যাঁ, কালকেরে যদি আর এক কোট পড়ে পুরো সাদা ধপধপ করবে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
আজকে তো সবে কালোর ওপরে চাপানো হচ্ছে এক কোট, এখন শুকোলে তবে তো সাদাটা আসবে।
হ্যাঁ ঠিক আছে।
তো মা বাড়িতে কাজ হচ্ছে, আমি আর বাবা মাঝে মাঝে এসে দেখে যাচ্ছি। তো খুব বাজেভাবে ঘরটা পুড়ে গেছিলো, সেজন্য এখন চুনের কাজ চলছে। মাঝে মাঝে বাবা ইনস্ট্রাকশান দিচ্ছে, তোমরা শুনলেই। কিন্তু মানুষকে তো বিশ্বাস করতেই হবে, আমাদের তো সেরকম লোকবল নেই। আর আমি এসব বুঝিও না বাড়ির কাজ। আমায় একটু দাঁড়িয়ে কাজগুলো দেখছিলাম, আমাকে বাবা বললো আর কি, এখানে ওয়েট কর। বাবা আবার ঘরে চলে গেল। তা আমি দাঁড়িয়ে দেখছিলাম কাজগুলো, কিন্তু আমি বুঝতেই পারছিলাম না কি এগুলো, মানে নলেজ তো নেই বিষয়টা নিয়ে। তো এখানেই আজকে আমি কাকুটাকে বললাম যে ভালোভাবে কাজ করবেন, কারণ বারবার তো আর এইসব কাজ হয় না, কষ্ট করে করছি। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। কিছু যদি ভিডিওটার ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে নেক্সট ডে দেখা হবে। Tata, bye bye.